রাজ্যের সকল চাষি বন্ধুদের জন্য সুখবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। কৃষক বন্ধু প্রকল্পের রাজ্য সরকার প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করে ফেলেছে। আপনারা জানেন, রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষি ও ভাগ চাষিদের হারে টাকা দিয়ে থাকে। সর্বোচ্চ এই প্রকল্পে 4000 এবং 10,000 টাকা মতন পাওয়া যায়। অর্থাৎ আপনার যদি সর্ব কম জমি থাকে সেক্ষেত্রে 4000 টাকা বছরে দুটি কিস্তিতে 2000 2000 করে এবং সর্বোচ্চ 10,000 5000 5000 করে দুটি কিস্তিতে পাওয়া যায়। তো এই টাকা আপনাদের 2025 সালের এই মরশুমের অর্থাৎ খারিফ মরশুমের যে টাকা, সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসতে চলেছে সেই সংক্রান্তই আজকে আপডেট দিয়ে দেবো। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের যে আপডেট, সেই আপডেট অনুযায়ী আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আসতে চলেছে। সেই ডেটও কিন্তু ইতিমধ্যেই জানা গিয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটা প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল বহুদিন আগেই। প্রত্যেক বছর কৃষকরা খারিফ ও রবি মরশুমের অর্থাৎ দুটি মরশুমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে যাই নিয়ে যারা বিভিন্ন আগ্রহ প্রকাশ করছে বা কমেন্ট করছে তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আবেদন করতে গেলে অবশ্যই আপনারা চাইলে কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন এবং সেখানে সংশ্লিষ্ট আপনার documents, Aadhaar card, voter card, জমির খতিয়ান, যদি আপনার পাট্টা জমি হয়ে থাকে তার প্রমাণপত্র, ব্যাংকের কাগজপত্র, ছবি পাসপোর্ট সাইজের, সেখানে গিয়ে সরাসরি হাজির হলেই আপনার কৃষক বন্ধু প্রকল্পের আবেদন গ্রহণ করা হবে। তবে 2025 সালের এই বছরের আপনাদের প্রথম কিস্তির যে খারিফ সিজনের টাকা, সেই টাকা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে আপনারা প্রতি বছর সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। প্রথম কিস্তিটি যেটা দেওয়া হয় সেটা হচ্ছে খারিফ মরশুমে, যেটা হচ্ছে দেখুন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়। অর্থাৎ এই যে খারিফ মরশুম সেটি কিন্তু বর্তমানে চলছে, অতএব আপনাদের যে টাকা ঢোকানোর প্রসেস সেটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। অতএব এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে এপ্রিল মাস অনেক আগেই চলে এসেছি। এপ্রিল মাস থেকে কিন্তু টাকা ঢোকানোর যে প্রসেস, সেই প্রসেস শুরু হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে এই টাকা ঢোকানো কমপ্লিট হলে আপনারা দ্বিতীয় কিস্তির জন্য রবি মরশুমের জন্য যোগ্য হয়ে যাবে। আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা একেবারে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এই নিয়ে অনেকেই জল্পনায় রয়েছেন। 2025 সালের প্রথম কিস্তির যে টাকা, সে টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছে। অতএব এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হয়ে গেছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও পাননি তাদের জানানো হচ্ছে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল থাকার জন্য হয়তো টাকা আসতে সমস্যা হয়। তবে আপনাদের 2000 বাকি যে সালগুলো রয়েছে, যেমন 2021 সাল, সেই 2021 সালে দেখা গেছে আপনাদের 17 জুন তারিখে টাকা দিয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের এই খারিফ মরশুমের। 2022 সালে দেখা গেছে 27শে জুন, অতএব দেখতে পাচ্ছেন 2023 সালে 26শে এপ্রিল, অর্থাৎ 2023 সালে কিন্তু অগ্রিম টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে এবং 2024 সালে 12ই জুন এই টাকা দেওয়া হয়েছিল। এবং সর্বশেষ এখনও পর্যন্ত যে আপডেট দেখা যাচ্ছে বিগত বছরের হিসেব অনুযায়ী যে আপনার 2025 সাল বাদ দিয়ে বাকি যে আগে যে সালগুলো রয়েছে প্রতিটাতে কিন্তু জুন মাসেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছে। তবে এই প্রকল্পের টাকা নিয়ে বাড়ানো বা বাড়তি টাকা নিয়ে একটি জল্পনা শোনা গেছে, তবে এটি এখনও কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি। তবে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত সেটা হচ্ছে আপনাদের 15ই জুনের পর থেকে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা 20 থেকে 25শে জুনের মধ্যে, অর্থাৎ জুন মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা পেতে চলেছেন। এই চ্যানেলে আমরা রাজ্যের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করে থাকি, এছাড়াও জিওপলিটিক্যাল বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। যদি আপনারা চান তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।